নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো সকাল সকাল বাজার গুছিয়ে নিচ্ছি। ঘরে কোনো সবজি ছিল না, সব বাড়ন্ত ছিল, তাই সকালবেলা হাজব্যান্ড বাজার থেকে কত সবজি নিয়ে এসেছে সেটাই শেয়ার করছি। আর দেখো পটলগুলো কিন্তু চয়েসফুল। আর সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা অক্ষয় তৃতীয়ার দিন, আমি অক্ষয় তৃতীয়ার দিন কেমনভাবে সেলিব্রেশন করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করছি। চলো সকালবেলার থেকে তো উঠে স্নান টান করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। আর কি কি আনলো হাজব্যান্ড সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখাটা চাল কুমড়ো নিয়ে এসছে আর দুটো চিচিঙ্গা নিয়ে এসছে, হয়তো আড়াইশো মতো হবে। কুমড়ো নিয়ে এসছে। পটলগুলো কিন্তু দেখার মতন হেব্বি সুন্দর। আমার এই বড় বড় পটল দেখলে না শুধু ভাজা খেতে ইচ্ছে করে আর খুব লোভন লোভ লাগে। বাজারে আমি সবার প্রথমে বাজারে গেলে দেখি বড় বড় পটল কোথায় আছে। একটা পেঁপে নিয়ে এসছে শ্বশুরমশাইয়ের জন্য, আর কুমড়ো, তারপরে পাঁচ কেজি আলু, সমস্ত সবজি নিয়ে এসছে। দেখো যা যা লাগবে দুদিন তিন দিনের জন্য এনেছে, পরে লাগলে আরও আনবে। আর দেখো ডাঁটা শাকটাও বেশ কচি, ডাঁটা তো আমার অনেক পছন্দের। তো এই সবজিগুলো এনেছে, এগুলো একটু সকাল সকাল গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরের দিকে যাব। আর মাঠ থেকে, আমাদের যে মাঠ আছে, মাঠ থেকে মোচা এনেছি। এটা হচ্ছে কাঁচকলার মোচা, কলা হয়ে গেছে, এগুলো একটু প্রেশারে সিটি দিয়ে রান্না করা হবে। আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। দুটো এনেছিল, আর একটা রান্না করব আজকেই, কেটে রেখেছি আগের দিন। আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম, আজকে আরেকটা এনেছে। টোটাল তিনটে মোচা এনেছিল, প্রথম দিন দুটো আর আজকে একটা। তারপরে প্রতিদিনই হাজব্যান্ড মাঠে যায় মাঠ দেখতে, তো সেই কারণে নিয়ে এসছে। এটা ঝড় হয়েছিল, ঝড়ে পড়েছিল। আর এদিকে দেখো বিস্কুট বাড়ন্ত ছিল, মেরি লাইট, এগুলো হচ্ছে সানফিস্টের মেরি লাইট বিস্কুট এনেছে, এগুলো একটু ঢেলে নিচ্ছি। আর আমার যখনই বিস্কুট শেষ হয়ে যায় তখনই আমি কৌটো পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিয়ে তারপরে রাখি, নোংরা জিনিসে রাখতে ভালো লাগে না। আর দেখবে এক একটা বিস্কুটের স্বাদ এক এক রকম, এক একটা গন্ধও এক এক রকম। তাই বিস্কুট শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমি আগে কৌটোটা ধুয়ে নিই। দেখো অবশেষে এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে বিস্কুট ঢালছি। আমরা কিন্তু অনেকেই যারা সাধারণ হাউস ওয়াইফ বাড়িতে থাকি, অনেক কষ্ট করে ভিডিও করে তোমাদেরকে প্রেজেন্ট করি, যাতে তোমাদের একটু ভালো লাগে, সাধ্যমতো চেষ্টা করি, তাই না বলো? তোমরা সকলেই তাই করো হয়তো, সবার তো হেল্পিং হ্যান্ড থাকে না ক্যামেরা ধরার, আমরা তাই করি। তারপরে দেখো এদিকে বিস্কুট ঢেলে বাসন টাসন মেজেছিলাম, তো একটু শেয়ার করে দিই আমার কলতলাটা।
তো দেখো সব সমস্ত বাসন মেজে উপর করে দিয়েছি গামলার মধ্যে আর কি ঝাঁকাটা, কলতলাও পরিষ্কার করে একদম ঝাঁ চকচক করে আমি স্নান করে ঘরে ঢুকি। প্রতিদিনের কাজ এটা আমার, একা একা করি যেহেতু সকালের কাজগুলো কিছুই শেয়ার করতে পারি না। তো তারপরে তোমরা যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ছোট্ট ছোট্ট ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। আর যারা পুরনো বন্ধু, ভিডিওটা দেখার শেষে একটা ছোট্ট লাইক আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখো এদিকে যা সবজি এনেছিল ফটাফট কেটে নিয়ে শ্বশুরমশাইয়ের জন্য অল্প মশলা দিয়ে একটা সবজির পাতলা ঝোল করে দেব। এটা শ্বশুরমশাই, মেয়ে, আমরা সবাই খাবো। তো কদিনে শেষ হবে জানি না, এমনই খায় সবাই অল্প অল্প। আর এদিকে মোচা হবে, প্রেশারে সিটি বসিয়ে দিয়েছি। দেখো মোচাটা দুটো সিটি দিয়ে আগের দিন কেটে রেখেছিলাম, একদম টাটকা বলে কালো হয়নি জানো তো, সুন্দর কালার হয়েছে। আর আমি রান্না করেছি আমারই শাশুড়ি মা যেমন করে রান্না করতো সেমনভাবে। মোচাটাকে প্রেশারের সিটি দিয়ে চটকে রেখে দিয়েছিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে দু গলা রসুন, বেশি না, দিয়ে যখন রসুনটা সেদ্ধ হয়ে আসবে তখন হাতা দিয়ে কিংবা খুন্তির আঘাত দিয়ে একটু গেলে দিলেই হয়ে যায়। তো দেখো অবশেষে আমার মোচাটা হওয়া হয়েই এসেছে। আর হচ্ছে নামানোর সময় মিষ্টি, মোচাতে কিন্তু মিষ্টি না দিলে একদম খাওয়া যায় না। তোমরা যে যাই বলো না কেন মোচাতে মিষ্টি লাগবেই, একটু মিষ্টি মিষ্টি না হলে মুখেই তুলতে পারবো না। তো নুন চিনি মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। যেটা যেহেতু এটাতে একটু রসুন দিয়েছি, গরম মশলা দিইনি। যখন নিরামিষেরটা করি তখন গরম মশলা, ঘি, বাদাম যা যা লাগে কম বেশি দিয়ে রান্না করি জানো তো। তারপরে দেখো মোচাটা আমার শ্বশুর খাবে, আমরা খাবো, ছেলে মেয়ে তো দাঁতে কাটবে না, আর আমার ভীষণ ভালো লাগে। আর টাটকা মোচা বলে আমি আর লোভ সামলাতে পারলাম না, আর অনেক দিন পরে মোচা রান্না করলাম জানো তো। তো মোচাটা হয়ে গেছে প্রায়। আর ওই পাঁচমিশালি তরকারি, মোচা আর ডাল তো রয়েছে। এদিকে আরেকটা তরকারি রান্না বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে শ্বশুরমশাইকে খাবার দেবো, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আর রুটি করার সময় পাইনি। তো শ্বশুরমশাইকে কী কী খেতে দিলাম সকালবেলা, চলো তোমাদের সাথে শেয়ার করি। দিয়েছি চিনি, একটা বর্তমান কলা আর ছাতু আর চিড়ে। শ্বশুরমশাই এটাই আজকে টিফিন করবে, আমিও খাবো। ছেলে মেয়েরা তো দাঁতে কাটবে না, ওরা অল্প করে ভাত খেয়ে নেবে। আর দেখো এই যে আজকে শ্বশুরমশাইয়ের টিফিন সকালে এটাই। এভাবেই আমরা চলি, সাধারণ মধ্যবিত্ত পরিবার। আমাদের খাওয়া দাওয়ার মান যে খুব হাই ফাই তা নয়, যখন যেমন তখন তেমন আমরা খেতে ভালোবাসি। এই দেখো আজকে হবে ডিম এর ঝোল।
তো মাছ তো প্রতিদিনই খাই, সপ্তাহে একদিন ডিম হলে মন্দ হয় না। তো ডিমটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে যা যা ডিমের রান্নার প্রসেস তোমরা যেমন সবাই করো, আমিও সেইভাবেই করি, নতুনত্ব কিছুই নয়। তাই একটু রান্না করলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম ডিমটা আমি কি করে রান্না করি সেটাই। তোমরা তো করো তোমাদের মতন করে, আমিও করি আমার মতন করে, তাই না বলো বন্ধুরা? তো দেখো ডিমগুলো তো ডিম নয়, মানে পাখির ডিম। এখনকার ডিমগুলো এমনই জানো তো। এই যে ডিমগুলো আমার ভাজা হয়ে গেল। এইবার পেঁয়াজ দেব, পেঁয়াজটা দেবো, একটু কালো জিরে দিই। তোমরা কে কী ফোড়ন দাও কমেন্ট করে বলো তো, অনেকে হয়তো জিরে দেয়। এই দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তোমরা বলো, তোমাদের সবসময় দেখো আমার কালো কুচকুচে কড়াইটা রান্না করতে। এই দেখো আমারও ভালো কড়াই আছে, কিন্তু বাজার ভয়ে বন্ধুরা ব্যবহার করি না। যাই হোক, যখন যেটা প্রয়োজন পড়ে তখন সেটাই ইউজ করি, জানো তো। এই দেখো কত সুন্দর পেঁয়াজগুলো পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে যা যা মশলা করা ছিল, পেস্ট করা মশলা, সেগুলোও দিয়ে দিলাম আজকে। আর আলুটাও সেদ্ধ করেছিল, তো সের জন্য আর ভাজিনি। তো দেখেছো মশলা ধোয়া বাটির জলটাও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা বাটা, টমেটো বাটা আর কাঁচা পাকা লাল লঙ্কা। এভাবেই আমি রান্না করি জানো তো। নিত্যদিন মাছ ভালো লাগে না, তাই একটু ভাবলাম ডিমের ঝোল। আর এই যে ডিমের ঝোল হলে আমার ছেলে মেয়ে আমি, আমাদের আর কিছু লাগে না। এই যে এত সবজি হয়তো সকালে খেলো, কিন্তু দুপুরবেলা ওরা শুধু ডিমের ঝোল দিয়ে খেয়ে নেবে। ছেলে আমার মাছ খেতে ভালোবাসে না, মেয়েও না। তো একটু তো মাছ খেতেই হয় বলো, সবসময় তো ডিম ভালো লাগে না গরমকালে, তো ওরা বোঝে না। যাই হোক, ডিমের পাতলা ঝোলটা হয়েই গেল আমার, হয়নি আর একটু হবে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তারপরে কোথায় যাব বন্ধুরা বলো তো? বলেছি না আমি অক্ষয় তৃতীয়া কীভাবে সেলিব্রেশন করলাম সারাদিন। তো বাড়িতে কাজকর্ম, রান্না বান্না, মেয়েকে পড়ানো, এগুলো আমার লেগেই থাকে। আমি সবসময় রান্না বান্না সকাল সকাল করি, তারপর মেয়েকে নিয়ে বসি, কেননা মেয়ের এখন স্কুল নেই, ওকে একটু প্লেস দিতে হয় খেলাধুলা করার জন্য। তো ততক্ষণে আমি কাজগুলো সেরে নিই, ওই ফাঁকে একটু খেলা করে নেয়, তারপরে পড়তে বসা। এই তো দশটা সাড়ে দশটার মধ্যে ওকে পড়তে বসিয়ে পড়ি, তো ওর একটু ভালো লাগে খেলে টেলে। তারপরে দেখো অক্ষয় তৃতীয়ায় হালখাতা করতে গেছিলাম। হালখাতা করে কী কী এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানো তো বন্ধুরা, আমার বাপের বাড়ির ওখানে সব দোকানে হালখাতা করলে তোমার জিনিস দেয় আর কি, একটা করে ক্যালেন্ডার দেয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকায় ক্যালেন্ডার দেবেই না। হ্যাঁ, তো ক্যালেন্ডার না দিলে ভালো লাগে বলো তো? হালখাতার কিন্তু মেন হচ্ছে ক্যালেন্ডার, ক্যালেন্ডার না দিলে একদম ভালো লাগে না। জানি না এখানকার দোকানদাররা কেন ক্যালেন্ডার দেয় না।
আর খুব কিপটে হয় জানো তো, আমি সারা বছর জামা কাপড় কিনি যাদের দোকান থেকে, সেই দোকান থেকেও ক্যালেন্ডার দেয় না। বলো তো কেমন লাগে? একটু ক্যালেন্ডার থাকলে আমরা বাঙালি সমস্ত অকেশনগুলো ক্যালেন্ডারে থাকে, ছুটির দিনগুলো সেগুলো দেখা যায়। দুর্গাপুজোর নতুন ক্যালেন্ডার আসলেই কে কে করো এরকম, তোমার কবে দুর্গাপুজো, কবে ছেলে মেয়ের জন্মদিন, এসব আগে দেখার নেশা থাকে। কিন্তু কপালটা এমন খারাপ, একটা ক্যালেন্ডার আমি পাই না। তো দেখো কি দিয়েছে, একটা একটা জুস দিয়েছে, আর একটা বাদাম চাট দিয়েছে, আর হচ্ছে রসগোল্লা দিয়েছে। বাচ্চাদের একটা ফুটে দিতে পারতো বলো বন্ধুরা, দেয়নি। ভীষণ কিপটে এখানকার, একটা দোকানও হয় না, না মুদিখানা না সোনার দোকানে। এটা হচ্ছে আমার সোনার দোকানের হালখাতা। তো প্রতি বছরই আমাকে দেয়, এবারও দিয়েছে। দেখো বাদাম চাটটা দিয়েছে, যেমনি বিচ্ছিরি খেতে, না খেলো মেয়ে না খেলো ছেলে, আমাকেই খেতে হলো। আর আমিও এসব এত মিষ্টি জাতীয় জিনিস ভালোবাসি না। যাই হোক বন্ধুরা, অনেক গল্প হলো, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে সারাদিন তো কাজকর্ম সংসারে করে কাটালাম, সন্ধ্যেবেলায় গেলাম হালখাতা করতে। কেমন কেমন দিল, মেয়ে খাবে না, মেয়েকে বলছি তাড়াতাড়ি খা, ও তো দাঁতে কাটবেই না, তো কে খাবে? অবশেষে আমাকেই খেতে হলো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।